বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই শারীরিক দুর্বলতা হঠাৎ করে চলে আসে। অনেক দিন থেকে আপনার শরীর খুব বেশি দুর্বল লাগছে, আপনি কাজ করতে আপনার মন বইছে না, এমন যদি সমস্যা আপনার দেখা দেয় তাহলে হয়তো আপনার খাবার দাবারের মধ্যে সঠিক পরিমাণে যে পুষ্টিটা থাকা প্রয়োজন সেটা হয়তো আপনি গ্রহণ করতে পারছেন না, যার ফলে আপনার শরীরের মধ্যে এনার্জি আসছে না এবং আপনার কাজ করতে কোনো ইচ্ছেই করছে না। আজকের ভিডিওতে বন্ধুরা আমি এমন আটটি খাবার সম্পর্কে আলোচনা করব। এই খাবারগুলো যদি আপনি আপনার খাদ্য তালিকার মধ্যে যুক্ত করেন তাহলে আপনি এনার্জি পাবেন, আপনার শরীরে শক্তি পাবেন এবং যারা খুব দুর্বল থাকেন, একেবারে রোগা পাতলা যাদের শরীর, শরীরে মাংসপেশির পরিমাণ কম, তাদেরও শরীর বন্ধুরা বৃদ্ধি পাবে এবং আপনি স্বাস্থ্যবান এবং সৌঢল অবশ্যই কিন্তু আপনি হতে পারবেন। তাছাড়াও আপনি যদি বডি বিল্ডার হন, আপনি যদি নিজের শরীরটাকে সুগঠিত করতে চান এবং আপনি রেগুলার এক্সারসাইজ করছেন, তাহলে আপনার এক্সারসাইজের সাথে এই আটটি খাবার অবশ্যই আপনি যুক্ত রাখবেন। তাহলে দেখবেন আপনার যে মাসল রয়েছে এগুলোকে বিল্ড আপ করতে কিন্তু খুব বেশি বন্ধুরা সহায়তা করবে এবং এই খাবারগুলো আপনাকে দুর্দান্ত এনার্জি দিতে কিন্তু বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। অনেকেই রয়েছেন যারা খাবার তো খাচ্ছেন কিন্তু তারা তারপরও তার যে এনার্জিটা সেটা কিন্তু তারা খুঁজে পাচ্ছেন না। তার আরেকটি কারণ আপনার শরীর হতে পারে যে আপনি খাবারটা যে গ্রহণ করছেন সেই খাবারটা সঠিকভাবে আপনার পাচন প্রক্রিয়া সঠিকভাবে তা থেকে যে ভিটামিন এবং মিনারেলস রয়েছে সেটাকে গ্রহণ করতে পারছে না। তার যে মূল যে ব্যাপারটা সেখানে হয় কি, আপনি সঠিক সময়ে সঠিক খাবারটা না খাওয়ার ফলে এই সমস্যাগুলো দেখা দেয়। এক্সারসাইজের আমাদের শরীরে একটা বিশাল বড় অংশ রয়েছে বা একটা পার্ট রয়েছে। আপনি যদি আপনার মাসলগুলোকে আপনি একটু অ্যাক্টিভেট করেন বা একটু এক্সারসাইজ করেন, আমাদের মাসলগুলো অ্যাক্টিভ হয় যখন আপনি এক্সারসাইজ করেন, তখন কিন্তু আমাদের মাসলের প্রচন্ড খাবারের প্রয়োজন হয় এবং তখন আপনার যে খাবারগুলো আপনি গ্রহণ করলেন সেই খাবারগুলো থেকে আপনার শরীর কিন্তু পরিপাকতন্ত্রের মাধ্যমে সঠিকভাবে ভিটামিন, মিনারেলস এবং এনার্জিটা গ্রহণ কিন্তু বন্ধুরা করতে পারে। যারা খুব লেথার্জি জীবনযাপন করেন তারা যাই খাবার গ্রহণ করুন না কেন আপনার খাবারটা কিন্তু সঠিকভাবে আপনার শরীর গ্রহণ করতে পারে না, কারণ আপনি এক্সারসাইজ একেবারে করেন না, আপনাদের মাসলগুলো একেবারে রিল্যাক্স হয়ে যায় এবং এই মাসলের এত বেশি ভিটামিন, মিনারেলস, নিউট্রিশন এগুলোর প্রয়োজনও কিন্তু হয় না। আর আপনার খাওয়া খাবারগুলো চর্বিরূপে আপনার শরীরের মধ্যে জমা হয়, শরীরের মেদ বৃদ্ধি করে এবং তা থেকে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। চলুন এমন আটটি খাবার সম্পর্কে আমরা জানবো যে খাবারগুলোর মধ্যে এনার্জি প্রচুর মাত্রায় রয়েছে। অবশ্যই আপনি খুব বেশি দুর্বল থাকলে এই খাবারগুলো গ্রহণ করতে পারেন। প্রথম যে খাবারটি সেটা হলো কলা। বন্ধুরা, আপনি প্রতিদিন যদি এক থেকে দুটি কলা সেবন করেন, যেমন শীতকালে কলা সেবন করলে একটু সমস্যা, সর্দি কাশির সমস্যা দেখা যেতে পারে। তাছাড়া অন্য সময়ে আপনার খাবার তালিকায় আপনি এক থেকে দুটি কলা আপনি অবশ্যই রাখবেন।
কলার মধ্যে বন্ধুরা প্রচুর মাত্রায় পটাশিয়াম থাকে, যা আমাদের যে মাসেল রয়েছে, স্পেশালি আমাদের যে কার্ডিয়াক মাসেল রয়েছে সেটাকে মজবুত করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। তাছাড়াও কলার মধ্যে প্রচুর মাত্রায় কিন্তু এনার্জি থাকে, কার্বোহাইড্রেটও বন্ধুরা তার মধ্যে থাকে, যা আপনাকে সমস্ত দিন আপনাকে এনার্জি প্রদান করতে খুব বেশি সহায়তা করবে। আপনার যদি দুর্বল অনুভব করেন, সঙ্গে সঙ্গে আপনি এক থেকে দুটি কলা বা তার সাথে অন্য কোনো কিছু আপনি খাবার যদি একটু খেয়ে দেখতে পারেন, একেবারে ভাত খেলে আপনার শরীরের যে এনার্জি আপনি পাবেন সেই এনার্জিটা এই এক বা দুটি কলা কিন্তু আপনাকে এনে দিতে পারে, কারণ তার মধ্যে প্রচুর মাত্রায় বন্ধুরা এনার্জি বর্তমান। তাছাড়াও মিষ্টি আলু, মিষ্টি আলু বন্ধুরা একটা কমপ্লেক্স কার্বোহাইড্রেট, ভিটামিন এ এবং সি এবং প্রচুর মাত্রায় তার মধ্যে কিন্তু ফাইবার থাকে। আপনার শারীরিক দুর্বলতা যদি হয়ে থাকে তাহলে আপনি যদি মিষ্টি আলু আপনি যদি সেদ্ধ করে হালকা লবণ দিয়ে সেটা যদি আপনি সেবন করতে পারেন, তাহলে দেখবেন আপনার শরীরে এনার্জি কিন্তু প্রচুর মাত্রায় থাকবে। আর মিষ্টি আলু অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনি কিন্তু রাখবেন, তাহলে শারীরিক দুর্বলতার সমস্যা সমাধান করতে আপনাকে খুব খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো আলমন্ড। আলমন্ডে বন্ধুরা ম্যাগনেসিয়াম এবং আয়রন এগুলো কিন্তু প্রচুর মাত্রায় থাকে, তাছাড়া ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডও থাকে। আপনার হঠাৎ করে কোথাও বাইরে যাচ্ছেন, কোনো খাবার নিয়ে যেতে পারছেন না, একটু ড্রাই ফ্রুটস আপনার সঙ্গে নিতে পারেন, তার মধ্যে যদি আলমন্ডটা রাখেন তাহলে তা আপনার আয়রনের ঘাটতি, ম্যাগনেসিয়ামের ঘাটতি এবং আপনাকে এনার্জি, ইনস্ট্যান্ট এনার্জি প্রদান করতে খুব বেশি সহায়তা করবে। আপনি পাঁচ থেকে ছয়টি যদি আপনি আলমন্ড সেবন করতে পারেন, কাঠবাদাম, তাহলে এগুলো আপনাকে এনার্জি দিতে খুব বেশি কিন্তু সহায়তা করবে। ওট মিল, যে ওটস রয়েছে এটা যদি আপনি সেবন করেন বন্ধুরা, দুধের সাথে আপনি অবশ্যই সেবন করতে পারেন, তাহলে তা আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি দিতে এবং তার মধ্যে প্রচুর মাত্রায় ফাইবার থাকে, ফাইবার থাকার ফলে আপনার কোষ্ঠকাঠিন্যতার সমস্যা বন্ধুরা হবে না। প্রতিদিন সকালবেলা আপনার খাদ্য তালিকায় অবশ্যই আপনি ওটমিলস বা ওটসের সাথে আপনি যদি একটু একটু যদি ফল আপনি দিয়ে সেগুলো সেবন করতে পারেন, সেটা আপনাকে সারাদিন এনার্জি প্রদান করতে কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। তারপর বলবো অ্যাপেল। বন্ধুরা অ্যাপেলের মধ্যে কিউরসিটিন নামক পদার্থ থাকে, তাছাড়াও ফাইবার থাকে, ভিটামিন এবং মিনারেলস সেটা কিন্তু ভরপুর থাকে। আপনি যদি প্রতিদিন একটি করে অ্যাপেল সেবন করতে পারেন, আপনার পেটের যাবতীয় সমস্যা নিবারণের ক্ষেত্রে কিন্তু সেটা খুব বেশি সহায়তা করতে পারে। তাছাড়াও আপনাকে ইনস্ট্যান্ট এনার্জি প্রদান করতে খুব বেশি সহায়তা করতে পারে। ডার্ক চকলেট, ডার্ক চকলেটের মধ্যেও কিন্তু প্রচুর মাত্রায় আয়রন এবং এনার্জি বর্তমান থাকে, তা যদি আপনি সেবন করেন তাহলে তাও আপনাকে শক্তি প্রদান করতে পারে ইনস্ট্যান্ট। তো যদি আপনি কখনো বাইরে যাচ্ছেন, দুর্বলতা অনুভব করছেন, আপনি অবশ্যই অ্যাপেল বা আপনি ডার্ক চকলেট অবশ্যই আপনি সেবন করতে পারেন, তাতে অবশ্যই আপনি ইনস্ট্যান্ট এনার্জি কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, সুস্থভাবে জীবনযাপন করার জন্য আপনার জীবনযাত্রা এবং আপনার যে খাদ্যদ্রব্যের যে অভ্যাসটা রয়েছে সেটা সম্পর্কে সঠিক ধারণা থাকা আপনার খুব বেশি প্রয়োজন।
স্বাস্থ্যকর খাবার অবশ্যই আপনার খাদ্য তালিকার মধ্যে যুক্ত করা প্রয়োজন। অস্বাস্থ্যকর যে খাবারগুলো রয়েছে এ নিয়ে আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও রয়েছে, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। যেভাবে আপনি খাবার গ্রহণ করবেন সেইভাবে আপনার শরীর সেই খাবারটাকে গ্রহণ করবে। এবার আপনি যদি বাজে খাবার গ্রহণ করেন তাহলে আপনার শরীরের মধ্যে নেগেটিভ প্রভাব নিয়ে আসবে। আর যে ভালো খাবারগুলো বললাম এগুলো আপনি যদি গ্রহণ করেন, আপনার খাদ্য তালিকা রাখেন, তাহলে আপনার শরীরে এনার্জিও ঠিক থাকবে এবং আপনি আপনার কাজকর্ম কিন্তু সঠিকভাবে বন্ধুরা অবশ্যই করতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার উপকারে আসবে। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। এই চ্যানেলে আরো অনেক Health রিলেটেড ভিডিও রয়েছে, ওগুলো দেখতে অবশ্যই কিন্তু আপনি ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন এবং আপনাদের কমেন্ট অবশ্যই লিখে জানাবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। ধন্যবাদ আপনাকে।